সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উরিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বহুল প্রত্যাশিত সেই উড়াধুরা লাগে গানটি চলে এসছে। 1 ঘন্টা আগেই রিলিজ হয়েছে তুফানের সেই জনপ্রিয় গানটি। আর গানটি আমরা যেরকম ভেবেছিলাম কপি এই সেই অনেক ধরনের কথা বলেছিলাম, কন্ট্রোভার্সি অনেক ছিল, লাস্ট পর্যন্ত কি হলো দেখেন, মানে হেডলাইনটা মিল রেখে বাকি গানটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ। আর সাকিবকে যেই লুকে আমরা দেখছি, বিলিভ, মানে এর আগে যেমন আপনার ওই নবাবের মধ্যে তার একটি গান ছিল 16 আনা, সো বিউটিফুল, যাই হোক এরকম গান অতীতে ছিল, তবে এই গানটি সত্যিকার অর্থে অনেক অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের পার্সোনাল অপিনিয়ন জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে গানটি। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাকে পাশে থাকার সুযোগ দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে পাশে থাকার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, গানটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের।